দেশের রপ্তানিমুখী জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের নির্মিত তিনটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ মায়া এস এম এস এমি ও মুনা হস্তান্তর করা হল সংযুক্ত আরব আমিরাতের কাছে সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান মারওয়ান শিপিং লিমিটেডের কাছে বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে জাহাজ হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করা হয় এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ আল মোদী ও বিশেষ অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুর রহিম খান জাহাজ তিনটি আরব আমিরাতে বন্দর থেকে তেল ও গ্যাস ফিল্ডে ভারী যন্ত্রপাতি পরিবহনে ব্যবহৃত হবে আগামীতে আরও বড় জাহাজ তৈরি করে বিভিন্ন দেশে রপ্তানি করা সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এমন উদ্যোগে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কে নতুন দিগন্তের পথ তৈরি করবে বলে মনে করেন আরব আমিরাতের রাষ্ট্রদূত এর আগে দু সালে বাংলাদেশের ওয়েস্টার্ন মেরিন ও মারওয়ান শিপিং লিমিটেডের সঙ্গে আটটি জাহাজ নির্মাণের চুক্তি হয় যার মধ্যে দুটি টাকবোট চারটি ল্যান্ডিং ক্রাফট ও দুটি ট্যাঙ্কার রয়েছে এর মধ্যে জানুয়ারিতে প্রথম ল্যান্ডিং ক্রাফট রায়ান এবং জুলাই মাসে দুটি টাগ খালিদ ও ঘায়া রপ্তানি করা হয় এ পর্যন্ত প্রতিষ্ঠানটি এগারোটি দেশে ছত্রিশটি জাহাজ রপ্তানি করেছে যার বাজার মূল্য একশো মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি বাংলাদেশের মারওয়ান শিপিং লিমিটেডের সঙ্গে আটটি জাহাজ নির্মাণে চুক্তি হয় যার মধ্যে দুটি টাকবোর্ড চারটি ল্যান্ডিং ক্রাফট ও দুটি ট্যাংকার রয়েছে এর মধ্যে চলতি বছরের জানুয়ারিতে প্রথম ল্যান্ডিং ক্রাফট রায়ান এবং জুলাই মাসে দুটি টাকবোর্ড খালিদ ও খায়া রপ্তানি করা হয় বিজনেস কনফিডেন্স যদি আমরা আনতে পারি আমি মনে করি কোরিয়ান